Hi friends, back to my channel 3cs Vlog. Welcome to new blog, welcome to new day. Good evening, শুভ সন্ধ্যা। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই খুব ভালো আছো। তো তোমাদের জন্য আবার একটা নতুন ইন্টারেস্টিং ব্লগ নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ বিজয়া দশমী প্রীতি ও শুভেচ্ছা। যেহেতু আজকে জগদ্ধাত্রী পুজোর বিজয়া দশমী, তো তোমাদের সবাইকে সেই বিজয়া দশমী প্রীতি ও শুভেচ্ছা জানালাম। তো বন্ধুরা, আজকে তোমাদের গড়িয়া শহরে সেরা তিনটি মণ্ডপ ও সেরা তিনটি প্রতিমা আমিও দেখব আর তোমরাও দেখবে। তো চলো বন্ধুরা, ব্লগটা খুবই একটা ইন্টারেস্টিং রয়েছে, ব্লগটা স্কিপ করবে না, কন্টিনিউ দেখতে হবে। ভালো লাগে ছোটো লাইক, শেয়ার আর কি সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো বন্ধুরা, ব্লগটা শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে সন্ধ্যায় চলে এলাম গড়িয়া শহরের সুভাষপল্লীতে। তো সুভাষপল্লীতে যে প্যান্ডেলের সামনের দিকটা তোমরা দেখতে পাচ্ছ, পুরো লাইটিং চুনি বাল্ব দিয়ে টাঙানো রয়েছে এবং এখানকার প্যান্ডেল থিমটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো, সেটা কমেন্টে বলবে, আমি তোমাদের বলছি না, সেটা তোমরাই বলবে কমেন্টে। তো আজকে সন্ধ্যায় আমি, সোনা, মামন, মামা চারজন চলে এলাম সেই গড়িয়া শহরের সুভাষপল্লীতে। তো সুভাষপল্লীতে দুটো প্যান্ডেল হয়েছে, একটা প্রথম যে প্যান্ডেল সেটা আমরা চলে এসেছি। তো প্যান্ডেলটা ছোট জায়গার উপর হলে কি হবে, খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে প্যান্ডেলটা এবং থিমটা তোমরা নিশ্চয়ই আন্দাজ করতে পারছো, আমি সেটা বলবো না বলেছি, তোমরা কমেন্টে বলবে। আর যেহেতু আমরা এসেছিলাম বিজয়া দশমীতে, তো মায়ের মুখটা একটু শুকনো শুকনো লাগছিলো, ভার ভার লাগছিলো। যেহেতু তোমরা জানো দুর্গাপুজো যেমন তোমার 5 দিন হয়, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, তেমনই কিন্তু জগদ্ধাত্রী পুজোর পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী হয়। তো এখন আমরা বাইরে যেহেতু দাঁড়িয়ে রয়েছি জুতো পরার জন্য, যেহেতু জুতো খুলে আমরা ভিতরে প্রবেশ করেছিলাম, আর সোনা মামাকে জুতো পরাচ্ছে, মামনও জুতো পরছে। তো আমরা জুতো পরে বাইরে বেরিয়ে এসে একটা ই রিক্সা ধরে নিলাম, যেহেতু হেঁটে গেলে নেক্সট প্যান্ডেলে যেতে সময় লেগে যাবে অনেকটা। তো আমরা একটা রিক্সা ভাড়া করে নিলাম, যেহেতু দাদা বললো 40 টাকা নেবে, তো আমি বললাম চল রিক্সা উঠে পড়া যাক, যেহেতু নেক্সট প্যান্ডেলে যেতে গেলে একটু তাড়াতাড়ি যেতে হয়, রিক্সা করলে ভালো হয়, হাঁটা যাবে না, যেহেতু মামা বেশি হাঁটতে পারছে না। তো আমরা চারজন যেহেতু রিক্সা উঠে পড়লাম। তো এখন চলে এসেছি সেই সুভাষপল্লী মাঠে। যেহেতু সামনে একটা বড় লাইটিং গেট হয়েছে দেখতে পাচ্ছ, আর সাইডে দেখো ছোটো ছোটো সব কালারিং সব লাইটিং গাছ রয়েছে, লাল, নীল, সবুজ, এবং চারদিকে দেখো মনে হচ্ছে দীপাবলি দীপাবলির মতন, যেহেতু রিসেন্ট দীপাবলি গেছে। এবং চারদিকে কিন্তু প্রচুর চুনি লাইট টাঙানো রয়েছে উঁচু উঁচু বিল্ডিংয়ে, এবং প্যান্ডেলের সামনের দিকটা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে। এবং এখানে প্যান্ডেলের যে থিম, বাঁশ, কুলো আর প্লাস্টিক কাপ আর কাগজ, এবং চারদিকে দেখো উঁচু উঁচু যে বিল্ডিংগুলো রয়েছে না, সেখানে কিন্তু সব চুনি বিভিন্ন রকম কালারের সব লাইট টাঙানো রয়েছে। এবং সামনে একটা সুন্দর লাইটিং গাছ রয়েছে দেখতে পাচ্ছ একদম গ্রিন কালারে।
এবং প্যান্ডেলের সামনের দিকে অংশটা দেখতে পাচ্ছি, যে স্কাই ব্লুটা দেখতে পাচ্ছ না, এখানে কিন্তু তোমার লাইট যে দেওয়া রয়েছে, কিন্তু এখানে প্লাস্টিকের সব কাপ রয়েছে, জলের সব গ্লাসগুলো, ছোট চায়ের কাপ এবং জলের গ্লাস দিয়ে কিন্তু, এবং কুলো দিয়ে আর ছোট ছোট ঝুড়ি দিয়ে কিন্তু পুরো প্যান্ডেলটা সাজানো হয়েছে। এবং উপরে যে সিলিংটা দেখতে পাচ্ছ না, এটাও কিন্তু কাগজ সব ঝুড়ি ঝুড়ি করে কেটে তার মধ্যে বিভিন্ন রকম লাইট দিয়ে সব সাজানো হয়েছে। যেহেতু আমরা সন্ধ্যার সময় এসেছিলাম, তো সন্ধ্যার সময় যখন এসে প্যান্ডেলের ভিতরে প্রবেশ করি তখন দেখি যে প্যান্ডেলের মধ্যে কিছু একটা অনুষ্ঠান হচ্ছে এবং দেখো একটা ছোট বাচ্চা মেয়ে কিন্তু নাচছে। তো সাউন্ডটা মিউট করে রেখেছিলাম কারণ কপিরাইট ক্লেমের জন্য, জানো এখন তো যে কোনো গানে ঝটঝাট করে কপিরাইট ক্লেম দিয়ে দেয়। এখানে কিন্তু মায়ের মুখটা দেখো খুব জ্বলজ্বল করছে এবং একটু শুকনো শুকনো ভার ভার লাগছে, যেহেতু আজকে বিজয়া দশমী বুঝতে পারছো। এবং কুলোগুলো দেখো খুব সুন্দরভাবে কালারিং রং তুলিতে কিন্তু ডিজাইন করা হয়েছে। আর এখানে সবাই প্রোগ্রাম দেখছে বসে। আমরা যেহেতু এসলাম তখন প্রোগ্রাম কিছু লাস্ট পর্যায়ে এসলাম, যেহেতু সন্ধ্যাবেলা এসলাম। তারপর এখানে প্যান্ডেল ঘোরা শেষ, নেক্সট প্যান্ডেলে যাওয়ার জন্য আবার একটা রিক্সা ধরে নিলাম, যেহেতু হেঁটে গেলে অনেকটা সময় লাগবে। তো এই দাদা রিক্সাটা দেখতে পাচ্ছ একদম সুন্দর লাইটিং দিয়ে পুরো সাজানো রয়েছে। তো মামা আর সোনা, আমি, মামন সবাই হ্যালো হাই বলছি। মামা যেহেতু কথা বলছে না, সে মোবাইলে প্রথম বুঝতে পারছে না কি বলবে না বলবে, যেহেতু সাউন্ডটা আমি মিউট করে রেখেছিলাম কপিরাইটের জন্য। তো এখন আমাদের রিক্সা ছেড়ে দিয়েছে, একদম স্পিডে যাচ্ছে। রিক্সা থেকে নেমে পড়ে এখন হাঁটছি, যেহেতু রিক্সা যেখানে নামালো সেখান থেকে 2 মিনিট হাঁটতে হবে। তো রিক্সা সেখানে দাঁড়িয়ে রয়েছে আর আমরা এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এটা হচ্ছে মিতালি মাঠ। এই মিতালি মাঠে কিন্তু দুর্গাপূজা হয়। দুর্গা আর বইমেলা একটা ব্লগ তোমাদের দিয়েছিলাম, তোমরা গিয়ে দেখতে পারো আমার চ্যানেলে গিয়ে। আর এখানে দুর্গাপুজো কিন্তু খুব সুন্দর প্যান্ডেল হয়। তো আমি সেটা কোনো সময় দেখিনি, যদি কোনো সময় দুর্গাপূজা আসি তাহলে অবশ্যই তোমাদের ব্লগ দেবো। তো এখানে প্যান্ডেলের থিমটা তোমরা দেখতে পাচ্ছ, এখানেও কিন্তু সেই বাঁশের কুলো ঝুড়ি ছোটো ছোটো দিয়ে কিন্তু পুরো প্যান্ডেলটা সাজানো হয়েছে। তো আগের যে সুভাষপল্লী মাঠের যে প্যান্ডেলটা তোমরা দেখলে এটাও সেম, কিন্তু দুটোই তোমার থিম কিন্তু একই। আর এখানে মামা হ্যালো হাই বাই বাই করছে, কিন্তু এখানে আরেকটা ছোট মামা রয়েছে। তো দুই মামা একদম আনন্দে রয়েছে। পুরো প্যান্ডেলের সামনে দেখো একটা সুন্দর একটা পুতুলের মতন ছবি আঁকা হয়েছে। আর ভিতরে দেখো তোমার সব শাঁখা পোলা সব ঝুলিয়ে রাখা আছে। দেখো সামনের দিকে দড়ি দিয়ে সব ঝুলানো হয়েছে এবং বাঁশের বিভিন্ন রকম সব ফুলের এ ঝোলানো রয়েছে। উপরে একটা সুন্দর লাইটের ঝাড় টাঙানো রয়েছে এবং মায়ের মুখটা দেখো খুব সুন্দর, একদম ছোট্ট, কিন্তু একটু শুকনো ভার ভার লাগছে। কেন বলো তো, আজকে বিজয়া দশমী বলছিলাম। তো আমরা সেই বিজয়া দশমী সন্ধ্যাবেলা বেরিয়েছিলাম, যেহেতু তোমাদের বলেছিলাম শুরুতে যে গড়িয়া শহরের সেরা 3টি প্যান্ডেল ও সেরা 3টি প্রতিমা তোমাদের দেখাবো। তো বন্ধুরা এটা যেহেতু লাস্ট প্যান্ডেল, প্রথম দুটো তোমরা দেখলে, এটা 3 নম্বর প্যান্ডেল। তো বন্ধুরা তোমাদের কোন প্যান্ডেল আর কোন ঠাকুরটা ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে বলবে। আমার তো ভালো লেগেছে কোনটা বলো তো, প্রথম যে সুভাষপল্লীর যে প্যান্ডেলটা দেখতে গেছিলাম, যার থিম তোমাদের কমেন্টে বলতে বলেছিলাম। আর আমার নেক্সট প্যান্ডেল এই মিতালি মাঠে যে ঠাকুর আর প্যান্ডেলে খুব দারুণ লেগেছে। তো এখানে যেহেতু মামা একটু দৌড়াদৌড়ি করছে, সে একদম ফাঁকা জায়গা পেয়েছে। আর সোনা বেচারা মন শুকনো, কারণ তার ব্যাগ ছিঁড়ে গেছে। আর মামা দৌড়ঝাঁপ করার পরে তার গলা শুকিয়ে যাচ্ছে, জল খাওয়ার জন্য ব্যস্ত। আর আমি তোমাদের সঙ্গে বকবক করছি, যেহেতু আজকে সন্ধ্যায় বেরিয়েছিলাম। তো বন্ধুরা, আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর ভালো লাগলে ছোটো করে লাইক, শেয়ার আর কি সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো।